Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ইতালিয়ান ভাষায় দিক নির্দেশের জন্য কাউকে জিজ্ঞাসা করা। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি না টেনে দেখেন তাহলে আপনারা ভিডিও সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব, দয়া করে বলবেন বিমানবন্দর কোথায় বা বিমানবন্দরটি কোথায়। ঠিক আছে, কাউকে আমার জিজ্ঞাসা করা প্রয়োজন হতে পারে যে দয়া করে বলবেন বিমানবন্দর কোথায় অথবা বিমানবন্দরটি কোথায়। তো এটার ইতালিয়ান কি হবে? Dove l'aeroporto per favore? Dove l'aeroporto per favore অর্থ কি? দয়া করে বলবেন বিমানবন্দরটি কোথায়। এখানে dove অর্থ কোথায়, l'aeroporto অর্থ বিমানবন্দর, ওকে, আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Dove l'aeroporto per favore অর্থ দয়া করে বলবেন বিমানবন্দরটি কোথায়। এরপরে আসবে দয়া করে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? দয়া করে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? তো এটার ইতালিয়ান কি হবে? Potrebbe aiutarmi per favore? Potrebbe aiutarmi per favore অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন, মানে দয়া করে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন। ওকে, এখানে potrebbe অর্থ আপনি কি পারবেন, aiutarmi সাহায্য করতে, per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা এভাবে যদি পড়ি একসাথে কি হবে? Potrebbe aiutarmi per favore অর্থ দয়া করে আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন। এরপরে আসবে দয়া করে বলবেন বাস স্টেশনটি কোথায়। দয়া করে বলবেন বাস স্টেশনটি কোথায়। তো এটার ইতালিয়ান কি হবে? Dove la stazione degli autobus per favore? Dove la stazione degli autobus per favore অর্থ দয়া করে বলবেন বাস স্টেশনটি কোথায়। এখানে dove অর্থ কোথায়, la stazione অর্থ স্টেশনটি, আর degli autobus বাস, ওকে, আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? দয়া করে বলবেন বাস স্টেশনটি কোথায়। Dove la stazione degli autobus per favore। এরপরে আসবে দয়া করে বলবেন ব্যাংকটি কোথায় অথবা একটি ব্যাংক কোথায় পেতে পারি, এইভাবে বলতে পারে। ওকে, তাহলে দয়া করে বলবেন একটি ব্যাংক কোথায়, এর ইতালিয়ান কি হবে? Dove una banca per favore? Dove una banca per favore অর্থ দয়া করে বলবেন একটি ব্যাংক কোথায়, কারণ আমি ব্যাংকে যাব, ব্যাংক খুঁজে পাচ্ছি না, তখন কাউকে জিজ্ঞাসা করলাম। ওকে, তাহলে এখানে dove অর্থ কোথায়, una অর্থ একটি, banca অর্থ ব্যাংক, আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dove una banca per favore অর্থ দয়া করে বলবেন একটি ব্যাংক কোথায়, অথবা এইভাবেও বলতে পারি দয়া করে বলবেন ব্যাংকটি কোথায় পেতে পারি, একটি ব্যাংক কোথায় পেতে পারি। এরপরে আসবে আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি, আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি। তো এটার ইতালিয়ান কি হবে? Dove posso trovare un taxi? Dove posso trovare un taxi অর্থ আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি। এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, trovare অর্থ এখানে পেতে, যদিও trovare অর্থ খোঁজা, ওকে, এখানে পেতে অর্থে ব্যবহৃত হবে। Trovare পেতে, un একটি, ট্যাক্সি অর্থ ট্যাক্সি। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Dove posso trovare un taxi অর্থ আমি কোথায় একটি ট্যাক্সি পেতে পারি। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে এবং আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে আপনারা যদি এরকম বাক্য আকারে শিখেন এবং প্রত্যেকটা শব্দ অর্থ সহ পড়েন, কারণ আমি প্রত্যেকটারই শব্দ অর্থ সহ বুঝিয়ে দিচ্ছি। ওকে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে কি আসবে? টয়লেটটি কোথায়, টয়লেটটি কোথায় অথবা টয়লেট কোথায়। টয়লেটে যাওয়া প্রয়োজন হতে পারে, কাউকে জিজ্ঞাসা করলাম যে টয়লেটটি কোথায়। তো এটার ইতালিয়ান কি হবে? Dove il bagno, dove il bagno অর্থ টয়লেটটি কোথায়। Dove il bagno, dove অর্থ কোথায়, il bagno toilet অথবা বাথরুম। ওকে, তাহলে টয়লেটটি কোথায়? Dove il bagno। এরপরে আসবে আমি কোথায় টিকিট কিনতে পারি, অনেকগুলো টিকিট কিনবো, তো টিকিট কিনতে পারি কোথায়, ঠিক আছে? তো আমি কোথায় টিকিট কিনতে পারি, এর ইতালিয়ান কি হবে? Dove posso comprare i biglietti, dove posso comprare i biglietti। ওকে, অর্থ আমি কোথায় টিকিট কিনতে পারি, আমি কোথায় টিকিট কিনতে পারি। ওকে, এখানে dove অর্থ কোথায়, posso অর্থ আমি পারি, comprare অর্থ কিনতে, ই biglietti অর্থ টিকিট। এখানে অনেকগুলো টিকিট বোঝাচ্ছে, ঠিক আছে, এই জন্য biglietti। আর biglietto ticket, শুধু টিকিট, আর biglietti অনেকগুলো যখন হয় তখন biglietti। ওকে, তাহলে dove posso comprare i biglietti অর্থ আমি কোথায় টিকিটগুলো কিনতে পারি। ওকে, এরপরে আসবে ফার্মেসি কোথায় বা ফার্মেসিটি কোথায়। ওকে, বা একটি ফার্মেসি কোথায়, এভাবে আমরা যে কাউকে জিজ্ঞাসা করতে পারি। তো এটা ইতালিয়ান কি হবে? Dove una farmacia, dove una farmacia অর্থ একটি ফার্মেসি কোথায়। মানে আমার কোনো ওষুধ প্রয়োজন, আমি কাউকে জিজ্ঞাসা করছি যে ফার্মেসি কোথায় অথবা একটি ফার্মেসি কোথায়। তো এটার ইতালিয়ান dove una farmacia। ওকে, dove অর্থ কোথায়, una অর্থ একটি, আর ফার্মাচিয়া অর্থ ফার্মেসি। পুরোটা একসাথে কি দাঁড়ায়? Dove una farmacia অর্থ একটি ফার্মেসি কোথায়। এরপরে আসবে সুপার মার্কেট কোথায় বা একটি সুপার মার্কেট কোথায়। আমার কোনো কিছু কেনাকাটার প্রয়োজন, তো আমি কাউকে জিজ্ঞাসা করলাম যে সুপার মার্কেটটি কোথায় বা একটি সুপার মার্কেট কোথায়। তো এটা ইতালিয়ান কি হবে? Dove un supermercato, Dove un supermercato অর্থ একটি সুপারমার্কেট কোথায়। এখানে দোভে অর্থ কোথায়, উন অর্থ একটি, আর সুপারমের্কাতো অর্থ সুপারমার্কেট। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? দোভে উন সুপারমের্কাতো অর্থ একটি সুপারমার্কেট কোথায়। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে আমাকে এই ঠিকানায় নিয়ে যান। আমাকে এই ঠিকানায় নিয়ে যান, এর ইতালিয়ান কি হবে? Mi porti a questo indirizzo. Mi porti a questo indirizzo অর্থ আমাকে এই ঠিকানায় নিয়ে যান। এখানে মি পোর্তি অর্থ আমাকে নিয়ে যান, a questo অর্থ এই, আর indirizzo অর্থ ঠিকানায়। তাহলে পুরোটা কি হবে? Mi porti a questo indirizzo অর্থ আমাকে এই ঠিকানায় নিয়ে যান। এরপরে আসবে দয়া করে এখানে থামুন। দয়া করে এখানে থামুন, এর ইতালিয়ান কি হবে? Si fermi qui per favore. Si fermi qui per favore অর্থ দয়া করে এখানে থামুন। এখানে সি ফেরমি অর্থ থামুন, আর কুই অর্থ এখানে, আর পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Si fermi qui per favore অর্থ দয়া করে এখানে থামুন। এরপরে আসবে দয়া করে এক মুহূর্ত অপেক্ষা করুন। দয়া করে এক মুহূর্ত অপেক্ষা করুন। তো এটার ইতালিয়ান কি হবে? Aspetti un momento per favore. Aspetti un momento per favore অর্থ দয়া করে এক মুহূর্ত অপেক্ষা করুন। এখানে aspetti অর্থ অপেক্ষা করুন, un momento অর্থ এক মুহূর্ত, আর per favore অর্থ দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Aspetti un momento per favore অর্থ দয়া করে এক মুহূর্ত অপেক্ষা করুন। আমরা কিন্তু দেখতে দেখতে আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এখনো যারা ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আসবে আমি এখনই ফিরে আসছি। আমি এখনই ফিরে আসছি। তো এটার ইতালিয়ান কি হবে? Ritorno subito. Ritorno subito অর্থ আমি এখনই ফিরে আসছি। এখানে ritorno অর্থ ফিরে আসছি, আর subito অর্থ এখনই। ওকে, তাহলে পুরোটা কি হবে? Ritorno subito, আমি এখনই ফিরে আসছি। Ritorno অর্থ আমি ফিরে আসছি, আর subito এখনই। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য। আমি প্রত্যেকটি বাক্যের অর্থসহ, প্রত্যেকটির অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং বারবার প্র্যাকটিস করবেন, তাহলে সহজেই মনে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।